বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর খুব ভালো লাগবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখাতে চলেছি তোমাদের সেই জিনিসটা। এইবার এই মানে গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগে, আর এটা সবার বাড়িতেই থাকে, আর জামাই ষষ্ঠীতে তো অবশ্যই লাগে। তো কে কে বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখাই তোমাদেরকে। তো এই দেখো, ঠিক উপর মানে আমাদের ছাদ থেকে ঠিক এরকমই লাগছে লিচুগুলো। এইখানে এইগুলো সব ছাদ থেকে এমনি করে সব পেরে নিয়েছে, সব খেয়ে নিয়েছে। তো যাই হোক, তো কার কার পছন্দ আমাদের বাড়িতে চলে আসো লিচু খাওয়ার জন্য। তো এই দেখো, চলো এটা নিচের থেকে দেখাই তোমাদেরকে, তাহলে দেখবো আরো বেশি ভালো লাগবে। তো এই দেখো, নিচের থেকে ঠিক এরকম লাগছে, ছাদ থেকে দেখলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু এটা ঝড়ের জন্য এটা নিচে লেবে চলে এসছে। তো কে কে খাবে অবশ্যই কমেন্টে জানিও, আর চলে আসো আমাদের বাড়িতে।